আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
দেখুন, খুব দুর্লভ একটা ভ্যারাইটি গোল্ডেন জ্যাকপট।
অ্যাডভান্স আপনি অ্যাডভান্স কত দিতে চান?
গোল্ডেন জ্যাকপট বাগান বিলাস ফুল গাছ ফুল সহ পেয়ে যাবেন মা নার্সারিতে।
করতে তো আপনার মানে
অনেক সুন্দর একটা রেয়ার দুর্লভ একটা ভ্যারাইটি গোল্ডেন জ্যাকপট বাগান বিলাস, খুব সুন্দর একটা ভ্যারাইটি।
একটা ইয়া করে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন, আর সাত হাজার টাকা ভাড়া দিয়ে দিন, ঠিক আছে?
দেখুন ফুল চলে আসছে, ফুলটা অনেক সুন্দর এবং মোটামুটি খুব ভালোই ফুল আছে। চাইলে আপনারা এই যে টপ সহ রয়েছে মাদার গাছ গোল্ডেন জ্যাকপট, এর ছোটো গাছও রয়েছে, চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করতে পারেন কিংবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন।
কর্নারের দোকান আপনার দুই সাইড, আপনার দুই দিক দিয়ে শাটার, বুঝছেন?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ গাছ পৌঁছে দিই।
সুবিধা আছে।
গোল্ডেন জ্যাকপট অসম্ভব সুন্দর একটা গাছ, টপ সহ ফুল সহ রয়েছে, আবার প্যাকেটেও রয়েছে।
ঠিক আছে, সমস্যা নেই। আপনি
গোল্ডেন জ্যাকপট বাগান বিলাস দুর্লভ একটা ভ্যারাইটি, অনেক সুন্দর।
না, আস্তে আস্তে তো আমার দুই তিন ঘন্টা লেগে যাবে
চাইলে আপনারা কালেকশনে রাখতে পারেন।
ভাইয়া, আমার আস্তে আস্তে দুই তিন ঘন্টা লেগে যাবে। আপনি কি
Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.
এদিকেই থাকেন
অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery.
কোথায়? জি ভাই।